শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে তো অনেকে নিরামিষ খাও না, আমরা অবশ্য খাই না। তো সেই আজকে আমি একটা নিরামিষ রান্না করব আর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পুরোটা, মানে একদম প্লেন, মানে পাতি রান্না, যাকে বলে পাতি রান্না, সেই পাতি রান্নাটা করব আর আমি শেয়ার করি। চলো এদিকে ক্যামেরা করি। এদিকে চলে এসছি আমি। তো দেখো এখন তো হচ্ছে শীতকাল, মানে ফুলকপিরই সিজন। তো আমি আজকে ফুলকপি, আলু আর মূলো দিয়ে একটা ঝোল রান্না করব। আর মানে মূলোটা একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটেছি, আলুটা যেমন করে ঝোলের কাটে সেরকম কেটেছি। আর টমেটো তো একটু দেবোই, মনে করো শীতকালের রান্না যখন টমেটো দেবো। আর ওদিকে বড়িটা আমার ভাজা হয়ে গেছে, মানে ফুলকপি, আলু, মূলো, বড়ি দিয়ে একটা ঝোল হবে। মানে ঝোল না, আমার ছেলে আবার বলে যে ঝোল বলবে না, বলবে স্যুপ রান্না হবে, তাহলে সেটা ব্যাপারটা আরও মানে ব্যাপারটা একটু আর একটু গ্ল্যামারাস হয়ে যাবে। তো সেই চলো গ্ল্যামারাস করি আমরা সবাই মিলে। এদিকে কড়া তো ধরালাম, কড়া ধরিয়ে একটু তেল দিলাম। তেলটা আমি অল্প অল্প করে দিচ্ছি, তোমরা খেয়াল রাখো, অল্প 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 করে দু তিনবারে আমি তেল দিয়ে দিয়ে সব জিনিসগুলো একটু একটু করে ভাজবো। হ্যাঁ, তো এটাতে শুরুতে একটু কপিটা ভেজে নিচ্ছি, ফুলকপি। তো ফুলকপি ভাজতে তো এমনি অনেকটাই তেল লাগে, তো আমি একটু হালকা করেই রাঁধবো, মানে পাতলা ঝোল যেটাকে বলে আর কি, ফুলকপি আলু বড়ি দিয়ে যেটাকে পাতলা ঝোল সেটাই রাঁধবো। তো একটু নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা ভাজবো, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে ভাজাটাও তাড়াতাড়ি হবে আর সেদ্ধটাও হয়ে যাবে আর কি। তো সেই জন্যেই আমি ওই একটু নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। চলো এদিকে আলুটা ভাজতে দিই। এদিকের কড়াতে এমনি অল্প তেল দিয়ে আলুটা ভাজতে দিলাম। তো আলুটাতেও কিন্তু আমি একটু কমই তেল দেবো, মানে দিলাম কম তেলই দিলাম। আর আলুটা ভাজবো সেটাতেও একটু নুন আর একটু হলুদ দিয়েই আলুটা ভাজবো। মানে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে যে কোনো জিনিস তুমি ভেজে যদি তরকারি করো বা যাই করো, ঝোল করো, সেটার খেতে অনেকটাই ভালো হয়, অনেক সুন্দর স্বাদ হয় আর কি সেটা। তো দেখো আমি যেহেতু মানে দু তিনবার তেল দিচ্ছি বলেই তেলটা খুব কম করে করে অমনি ঢাকা দিয়ে দিয়ে ওইভাবেই ভাজছি, যেভাবে ফুলকপিটা ওদিকে ভাজছি সেভাবেই আলুটাও এদিকে ভাজছি। চলো এবার ফুলকপিটা একবার দেখি, ঢাকাটা খুলে দেখি কেমন হচ্ছে। দেখো মানে ভাজাও হবে অথচ হালকা করে সেদ্ধও হয়ে যাবে। আর এইভাবে ঝোল করে তুমি মানে বয়স্করাও, বাড়ির বয়স্করাও যাদের একটু তেল মশলা মানে কম খায় আর কি, তারাও তাদেরকেও দিতে পারবে তুমি এইভাবে ঝোল করে। দেখো কপিটা তো ভাজা হয়ে গেল, এবারে আমি কপিটা কিন্তু তুলে নেব। আর যেহেতু কম তেলে ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম, ওই জন্যে কিন্তু একটু কালো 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 দাগ হয়ে গেল, সেটা কিন্তু হবে, মানে কম তেলে ওইভাবে ভাজলে হয়ে যাবে। এদিকে আলুটাও গ্যাসে, আলুর গ্যাসটাও অফ করে দিয়েছি। হ্যাঁ, এদিকে আবার ঝোলের এবারে মানে ফোড়ন দিয়ে ঝোলটা এবারে বসাবো, তোমরা এবারে দেখো। তো কড়াতে আবার ওই অল্প করে ওই 1.5 চামচ মতন তেল দিলাম। আর তেলে দেবো আমি মানে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন। এখানে কিন্তু 5 ফোড়ন মানে 5টাই দেবো আমি, যেমন জিরে, রাঁধুনি, মেথি, মৌরি, কালো জিরে, যেই 5টা আমাদের ফোড়ন হয় সেই 5টা ফোড়নই কিন্তু দেবো। এবারে ওই 5টা ফোড়নটা যখন ভাজা হয়ে গেল, মানে 5 ফোড়ন যেটাকে বলে, সেটা যখন ভাজা হয়ে গেল, সেটাতে আমি দিয়ে দিলাম মূলোটা। এবারে মূলোটা একটুখানি ভেজে নিয়ে আমি বাকি সব সবজিগুলো দিয়ে দেবো। মানে সবজিগুলো এইভাবে আলাদা আলাদা করে ভাজলে না, মানে কম তেলে ভাজো, তাও যদি তুমি আলাদা করে ভাজো প্রত্যেকটা সবজি, তাহলে সেটা মানে খেতে অনেক ভালো হয় আর কি, মানে কম তেল মশলাতেও ঝোল খেতে অনেক সুন্দর হয়। আর টমেটো গোটা দিলাম না, দেখলাম অনেকটা বড় হয়ে যাবে, আর ঝোলটা তো খুব বেশি করছি না, অল্প করছি তো, ওই জন্যে টমেটো আমি হাফ দিলাম, গোটা টমেটোটা দিলাম না। তো এইভাবে এবারে খানিকক্ষণ নাড়া হলো। এবারে দেখো হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দেবো, মানে খুবই কম কিন্তু দুটোই, মানে চামচগুলো দেখলে তোমরা প্লাস্টিকের ওই কৌটোগুলোর মধ্যে যে ডাব্বাগুলোর মধ্যে যে চামচ থাকে সেই চামচেরই দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর হলুদ দিয়ে দিলাম, আর অল্প নুনও দিয়ে দেবো। দিয়ে এবারে এটা মানে কষাতে থাকবো খানিকক্ষণ। আর গ্যাস কিন্তু সিমেতেই আছে, গ্যাস আমার হাই ফ্লেমে যায়নি এখনও। এ দেখো একটু নুনও দিলাম, এবারে একটু চিনি দিলাম, অল্প একটু চিনি দিলাম। আর এমনি তো নুন তো সব কিছুতে দেওয়াই আছে, মনে করো যদি ওই আলুটা ভাজাতেও নুন দেওয়া আছে, কপিটাতেও নুন দেওয়া আছে, ওই জন্যে নুনটা একটু মানে খেয়াল করে করে নুনটা দেবে। দেখো ওদিকে আবার আমার চাও হচ্ছে, চা হচ্ছে, মানে সবই হচ্ছে আর কি, শুধু এদিকে কপির ঝোল হচ্ছে বলে আমার মানে থেমে নেই, সবটাই চলছে। আর এখন তো ঠান্ডাটা একটু পড়ে গেছে, সোয়েটার পরেই বসে আছি, আমিও সোয়েটার পরেই রয়েছি। শুরুটা ভাবলাম সোয়েটার পরবো না, কিন্তু দেখছি ঠান্ডা লাগছে। তো দেখো জল দিয়ে দিলাম আমি এবারে মানে ঝোল করার জন্যে, মানে জলটা এবারে যার যেমন যে যেমন মাপে জল দেবে সে সেরকমভাবেই ঝোলটা মানে জল দেবে।
আর এইভাবে দেখো ফুটেও গেল জলটা দেওয়ার পরে। তো এবারে আমি একটু নেড়ে কিন্তু যে বড়িটা যে ভেজে রেখেছি সেই বড়িটা দিয়ে দেবো। বড়ি যদি মানে এটা এখন বড়িটা দিয়ে দিলে কি হয়, বড়িটা বেশ ভালো একটু নরম হয়ে বেশ ফুলে যায় আর কি। আর আমি করব ফুলকপিগুলো তুলে নেব। মানে ফুলকপি এদিকে আলু তো একটু সেদ্ধ হতে সময় লাগে, আলু মূলোটা, তো তাদের সঙ্গে যদি কপিটা শুদ্ধ মানে সেদ্ধ হতে থাকে না ফুলকপি, মানে যে তোমার স্বাদটা মানে কপি খেতে যে ভালো লাগাটা সেটা কিন্তু তোমার আর থাকবে না, মানে পুরো ঘেঁটে যাবে। মানে এই ঝোলটা পুরো আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। মানে মা বলতেন যে কপি ঘেঁটে গেলে কপির কখনো স্বাদ থাকে না, মানে ফুলকপি যতটা বেশ সুন্দর গোটা গোটা হয়ে থাকবে অথচ সেদ্ধ হবে, সবটাই হতে হবে, সেদ্ধও হতে হবে আবার গোটাও থাকবে, তবেই ফুলকপি খেতে ভালো লাগবে। তো দেখো ঝোলটা এদিকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, হ্যাঁ মানে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। এবারে ঝোল ফুটুক বেশ কিছুক্ষণ পরে দেখো আমি আবার এসে ঢাকাটা খুললাম, মানে 5 মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুললাম। দেখো একটা আলু তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কতটা সেদ্ধ হয়ে গেছে। দেখো হাফের ওপর আলুটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবারে ফুলকপিটা আবার দিয়ে দিলাম, মানে প্রথম থেকে শেষ অবধি যদি ফুলকপিটা দিয়ে রাখো তাহলে কিন্তু ফুলকপিটা একটু ঘেঁটে যাবে, আর সেটাই ভালো লাগে না ঝোলের মধ্যে, সেটা খেতেই ভালো লাগে না। তো এবারে তো তেজপাতাগুলো তুলে ফেলেই দেবো, কেননা তেজপাতার তো যা গন্ধ ভেতরে যাওয়ার চলেই গেছে। এবারে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু আদা গ্রেড করব, মানে খুবই কম, বেশি নয়, অল্প আদায় আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটুকুনি আদা, মানে খুব কম, এক ফোঁটা মানে হাফ চামচেরও কম একটু আদা আমি গ্রেড করে নেব। আর এই আদাটা দিয়ে আবার লাস্টে ফোড়ন দিয়ে ঝোলটা করব, তাহলেই ঝোলটা হবে একদম এ ক্লাস ঝোল হয়ে যাবে আর কি, এ ক্লাস নিরামিষ ফুলকপি আলুর স্যুপ, তাই তো? <laughs> আমার ছেলের কথাতে আর কি, আমার ছেলে যেমন বলে তুমি স্যুপ বলবে তাহলেই দেখবে ব্যাপারটা বেশ গর্জাস হয়ে যাবে, তাই বলবে। তো একদম দেখো খুব কম তেল দিলাম, মানে হাফ চামচ তেল দিলাম, আর সেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম আর আদাটা দিয়ে দিলাম। আর এই আদাটা এবার একটু ভেজে নিয়ে দেখো ওই জেকের হিং, জেকে হিং, আমি জেকে হিংটা ইউজ করি, ওই জেকে হিং একদম মানে দু চিমটি আর কি, আঙ্গুলে করে তুললে ওই চিমটি বলা যায় এটাকে। তো ওই একদম অল্প করে হিংটা দিয়ে দিলাম। এবারে আদার ওপরে হিংটা দিলে একটা দারুণ সুন্দর গন্ধ বেরোবে, আর এই গন্ধটা যখনই বেরোবে বেশ সুন্দর গন্ধটা, আর এই হিংটা যখন ভাজবে গ্যাসটা কিন্তু সিমে করেই ভাজবে, তো এই গন্ধটা যখন বেরোবে তখন তুমি পুরো ঝোলটা ঢেলে দাও। এবারে ঝোল ঢেলে এবারে গ্যাসটাকে পুরো হাই ফ্লেমে দিয়ে দাও, বেশ সুন্দর করে একটু ফুটে যাক, বাস তোমার হয়ে গেল একদম ফুলকপি আলু বড়ি মূলো দিয়ে যা বলবে তুমি স্যুপ বলো বা ঝোল বলো, যেটাই বলবে সেটাই রেডি হয়ে গেল। এবারে তুমি গরম গরম খাও, আহা এর কি স্বাদ! ফুলকপি আলু মূলো বড়ি দিয়ে যে ঝোলের স্বাদ, মানে এটা শীতকালে একদিন করবেই করবে বন্ধুরা। আর একদম শেষকালে নামানোর আগেটাতে অল্প একটু ঘি, তবে এটা ঘিটা যদি কেউ না দেবে না দিতে পারো, আমি একটু দিলাম। ঘি দিলে নিরামিষ ঝোল তো, ঘি দিলে গন্ধটা বেশি হয়, মানে কিছুই দেবো না বললে তো হয় না, না ওদিকে মশলাপাতিও কিছু দেবো না, তেলও কম দেবো, তাহলে তো একটু গন্ধটা ভালো করার জন্য একটু ঘি তো দিতেই হবে। দেখো বড়িটা কত ভালো ফুলে গেছে, দেখো মানে ফুলে গেছে অথচ গোটা গোটা হয়ে আছে বড়িটা। তো দেখো এদিকে হয়ে গেল আমার ঝোলটা। এই সময় তোমরা একটু স্বাদ টাদগুলো একটু দেখে নেবে, নুন মিষ্টি ঝাল, যদি কেউ ঝাল খাও সেই ঝাল দিয়ে দেবে। বাস আমার হয়ে গেল। আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। চলো একটু পরে নামাচ্ছি। দেখো মিনিট পাঁচেক তো হয়ে গেল, ওটা গ্যাসের উপরে চাপা দিয়ে রাখা থাকলো। চলো এবারে আমি এটাকে সার্ভ করবার জন্যে একটা বাটিতে রেডি করি, আর তোমাদেরকেও দেখাই ঝোলটা কেমন হলো। তো ঠিক আছে, আজকে এর সঙ্গে আমার ব্লগটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। দেখো কত সুন্দর হয়েছে, দেখো মানে রং টং প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে গো, আর খেতেও খুব ভালো হয়েছে জানো। মানে আমি তো এখন পরে ভয়েস দিচ্ছি, মানে খেতে সত্যি অদ্ভুত সুন্দর হয়েছিল, মানে একটা এত সুন্দর স্মেল এসেছিলো না, তোমাদেরকে কি বলবো। তো অবশ্যই বানিয়েও এই শীতকালে এরকম পাতলা ঝোল একদিন বানিয়ে খেয়েও বাড়ির সবাইকে করে খাওয়াবে। হ্যাঁ, নিজেরা তো করে খাবেই, বাড়ির সবাইকে করে খাওয়াবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্যে টাটা বন্ধুরা।